গাইস, চলে এলাম চ্যানেলের আরও একটি ফ্রেশ অ্যান্ড এক্সাইটিং ভিডিও নিয়ে। তো গাইস, এই ভিডিওতে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হলো 1 ডায়মন্ডে তোমরা সবাই এলিট পাস নিতে পারবে। হ্যাঁ গাইস, এবারের এলিট পাসটা তোমরা সবাই মাত্র 1 ডায়মন্ডে পেয়ে যাবে। এছাড়াও গাইস, থার্ড অ্যানিভার্সারি উপলক্ষে আজ রাত 12টার পরে আমাদের গেমের ভিতরে একটি নতুন সলিড ইভেন্ট আসতে চলেছে, যে ইভেন্টটির মাধ্যমে তোমরা একদম ফ্রিতে পেয়ে যাবে নতুন বান্ডেল থেকে শুরু করে ব্যাকপ্যাক থেকে শুরু করে স্কেট বোর্ড থেকে শুরু করে সব কিছুই তোমরা আজ রাত 12টার পরে ফ্রিতে পেয়ে যাবে। তো গাইস, তোমরা ইভেন্টে কিভাবে কমপ্লিট করবে না করবে অ্যান্ড 1 ডায়মন্ডে তোমরা কিভাবে এলিট পাস পাবে না পাবে সব কিছু আমি তোমাদেরকে এই ভিডিওতে বলে দেবো অ্যান্ড দেখিয়ে দেবো। তো গাইস, সব কিছু দেখতে হলে অ্যান্ড জানতে হলে কী করতে হবে, এই ভিডিওটি একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত টানা দেখতে হবে। অ্যান্ড গাইস, যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার অবভিয়াসলি ভিডিওটাতে একটা করে লাইক মারবে। আর গাইস, চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি আছে, দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। আর গাইস, এই ভিডিওটি অবশ্যই অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে তোমার ফ্রেন্ডদেরকে জানিয়ে দাও, যাতে তোমার ফ্রেন্ডরাও কিন্তু মাত্র 1 ডায়মন্ডে এলিট পাস নিতে পারে। তো গাইস, এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো গাইস, সর্বপ্রথমেই তোমরা স্ক্রিনের ওপরেই একটা ভিডিও দেখতে পাচ্ছ, যেখানে কিন্তু আমাদের দেখতে পাচ্ছ bundle, backpack and skateboard ফ্রিতে দিচ্ছে। অ্যান্ড গাইস, এইরকম ইভেন্ট I think আমাদের ইন্ডিয়ান সার্ভারে অনেকবার এসেছে, তোমরা জানো, যেখানে কিন্তু আমাদের চিপস কালেক্ট করতে হবে। অ্যান্ড এই চিপস কিন্তু আমাদের যখন এই ধরনের লাল চিপসটা আমার একটা আছে অ্যান্ড আমার কাছে তিনটে আছে, ফ্রেন্ডকে লাগবে, আমরা কিন্তু ফ্রেন্ডকে দিতে পারবো অ্যান্ড ফ্রেন্ডের কাছ থেকে কিন্তু আমরা কিন্তু চিপস I think exchange করে নিতে পারবো। অ্যান্ড এই চিপসগুলো কালেক্ট করতে গেলে আমাদের মিশন কমপ্লিট করতে হবে, মানে আমাদের গেম খুললে একটা পাবো, তিনটে গেম কমপ্লিট করলে একটা পাবো, তিনটে কিল করলে একটা পাবো, এরকমভাবে কিন্তু আমরা এখান থেকে চিপস কালেক্ট করতে পারবো অ্যান্ড চিপস কালেক্ট করে কিন্তু এখান থেকে আমরা নিয়ে নিতে পারবো। তো I think এই ইভেন্টটি তোমরা সবাই জানো, আর বোঝাতে হবে না, এটা আমাদের ইন্ডিয়ান সার্ভারে ছিল, তোমরা সবাই কিন্তু জানো এই ইভেন্টটি সম্পর্কে। তো গাইস, এরপর আমি তোমাদেরকে একটা নতুন ইভেন্ট দেখাচ্ছি, যেটা তোমরা দেখতে পাচ্ছ আমাদের একটা বান্ডিল আছে অ্যান্ড এখানে একটা ছুটছে, ঠিক আছে। তো আমাদের বান্ডিল আছে, গ্লোয়াল স্কিন আছে, আরও অনেক কিছু ভালো ভালো রেওয়ার্ড আছে, ঠিক আছে। তো এখানে তোমাদেরকে কি করতে হবে, এখানে তোমাদেরকে কিন্তু যত তোমরা ছুটতে পারবে, মানে যত বেশি তোমরা ছোটাতে পারবে তত ভালো ভালো রেওয়ার্ড তোমরা এখান থেকে পাবে। একটা করে মানে স্পিন করতে গেলে তোমাদের 25খানা ডায়মন্ড ওয়েস্ট করতে হবে। তো এখানে গাইস তোমাদের প্রচুর ডায়মন্ড ওয়েস্ট করলে তবে তোমরা এখান থেকে ভালো ভালো রেওয়ার্ড পাবে। তো I think এই ইভেন্টটি আমার ভালো লাগেনি, তোমাদের কেমন লেগেছে অবভিয়াসলি কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে। আশা করবো এই ইভেন্টটি আমাদের ইন্ডিয়ান সার্ভারে না আসুক, কেননা এলে কিন্তু আমরা এত ডায়মন্ড ওয়েস্ট করে এই কিছু নিতে পারবো না, কেননা এখন কিন্তু লকডাউন আছে। আর তারপরে তোমরা দেখতে পাচ্ছ আমাদের কিন্তু একটা নতুন যে পেটটা আসার কথা ছিল পেঙ্গুইন পেট। তো গাইস ফাইনালি এই পেঙ্গুইন পেটটা কিন্তু আমাদের টপ আপ ইভেন্টে দিতে চলেছে I think. তো খুব তাড়াতাড়ি কিন্তু আমরা এই টপ আপ ইভেন্টে এই কিন্তু পেঙ্গুইন পেটটা পেয়ে যাবো আশা করছি। তো এই পেঙ্গুইন পেটটা এলে কারা কারা নেবে অবভিয়াসলি কমেন্ট বক্সে জানাবে। তারপরে গাইস তোমাদেরকে আমি একটা নতুন ইভেন্ট দেখাচ্ছি, আমাদের গিল্ড পারফরমেন্স একটা ইভেন্ট, যেখানে গাইস আমাদের 9 ডায়মন্ড আছে অ্যান্ড 99 ডায়মন্ড আছে। তো I think আমাদের ইন্ডিয়ান সার্ভারে ডায়মন্ডটা চেঞ্জ হয়ে যাবে, হয়তো 19 ডায়মন্ড অ্যান্ড 120 ডায়মন্ড এরকম কিছু হতে পারে, অ্যান্ড এর থেকে কমও কিন্তু হতে পারে। তো এখানে তোমাদের কী করতে হবে, এখানে তোমরা কিন্তু 9 ডায়মন্ড দিয়ে তোমাদেরকে খুলতে হবে অ্যান্ড তোমরা 99 ডায়মন্ড দিয়ে খুলতে পারো। তো 9 ডায়মন্ড দিয়ে খুললেও তোমরা এখান থেকে একটা গিফট পাবে, খুললে কিছু না কিছু গিফট পাবে, অ্যান্ড 99 ডায়মন্ড দিয়ে খুললেও কিন্তু তোমরা কিছু না কিছু গিফট পাবে। কিন্তু গাইস 99 ডায়মন্ড দিয়ে খুললে তোমরা ভালো গিফট পাবে অ্যান্ড 9 ডায়মন্ড দিয়ে তোমরা এটা খুললে কিন্তু পেয়ে যাবে, খুব একটা ভালো গিফট কিন্তু পাবে না। তো এখানে বেসিক্যালি যে রিওয়ার্ডগুলো আছে এখান থেকে তোমরা ইভেন্ট কমপ্লিট করে কিন্তু এখান থেকে ডায়মন্ড ওয়েস্ট করে এই রিওয়ার্ডগুলো নিতে পারবে। হোয়াইট মিনস the bundle থেকে শুরু করে আরও অনেক কিছু কিন্তু তোমরা এখান থেকে নিয়ে নিতে পারবে, বান্ডিল, বুট, আরও অনেক কিছু কিন্তু তোমরা এখান থেকে আরামসে কিন্তু নিয়ে নিতে পারবে, ঠিক আছে। অ্যান্ড গাইস তোমরা এখানে গাড়ি স্কিন পাবে, কাটনা স্কিন পাবে, মানে অনেক ক্রিয়েট আছে। 99 ডায়মন্ড দিয়েও কিন্তু তোমরা এখান থেকে অনেক কিছু পাবে, বান্ডিল থেকে শুরু করে ব্যাকপ্যাক থেকে শুরু করে আরও অনেক কটা জিনিস কিন্তু তোমরা এখান থেকে আরামসে কিন্তু নিয়ে নিতে পারবে। তো ইভেন্টটি মোটামুটি আমার খুবই ভালো লেগেছে অ্যান্ড I think এই ইভেন্টটি আমাদের মানে 22 থেকে 24 তারিখের পরে কিন্তু আমাদের গেমের ভিতরে আসতে পারে, কিংবা ওই মাসে কিন্তু আমাদের গেমের ভিতরে আমরা এই ইভেন্টটি দেখতে পেয়ে যেতে পারি। তো এই ইভেন্টটি তোমাদের কেমন লেগেছে অবভিয়াসলি কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে বলে আমাকে জানাবে। তো গাইস এরপরে আমি তোমাদেরকে দেখাবো আমাদের যে এলিট পাসটা। তো গাইস এই এলিট পাসটা কিন্তু তোমরা এবারে যে এলিট পাসটা আছে এই এলিট পাসটা তোমরা মাত্র 1 ডায়মন্ডে পেয়ে যাবে। তো গাইস এটা তোমরা জানো উইসিং অফ ডিসকাউন্ট নামের একটা কিন্তু একটা ইভেন্ট আমাদের ইন্ডিয়ান সার্ভারে দিয়েছিল, সেই রকম কিন্তু একটা ইভেন্ট কিন্তু আমাদের গেমের ভিতরে আসছে, যে ইভেন্টটি কিন্তু তোমরা মাত্র 1 ডায়মন্ড এলিট পাস পেতে পারো, কেউ আর 50% ছাড় পেতে পারো, কেউ 80% ছাড় পেতে পারো, কেউ 99 ডায়মন্ডে পেয়ে যেতে পারো। তো আমার কিন্তু এর আগের বারে কিন্তু পড়েছিল কিন্তু আমার 99 ডায়মন্ডে এলিট পাস। তো গাইস এই ইভেন্টে কিন্তু আমাদের I think 24 তারিখের পরে আমাদের গেমের ভিতরে দিয়ে দেবে কনফার্ম। তো আমি তোমাদেরকে বলেছিলাম এই এলিট পাসটা ফ্রিতে যদি না দেয় কিন্তু আমরা কম কম ডায়মন্ডে এই এলিট পাসটা নিতে পারবো সবাই। তো ফাইনালি গেরিনার তরফ থেকে আমরা লিক্স পেয়েছি, এই ইভেন্টে কিন্তু আমাদের 24 তারিখের পর I think আমরা গেমের ভিতরে দেখতে পেয়ে যাবো ওয়েল অফ ডিসকাউন্ট নামের একটা ইভেন্ট, যেখানে কিন্তু আমরা ইমোট থেকে শুরু করে রোবো পেট থেকে শুরু করে জোটা ক্যারেক্টার থেকে শুরু করে এলিট পাস থেকে শুরু করে আরও অনেক কটা জিনিস কিন্তু তোমরা এখান থেকে 1 ডায়মন্ডে পেয়ে যেতে পারো। যার যেরকম ছাড় পড়বে সে সেরকমভাবে কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারবে। তো গাইজ এই ইভেন্টটিও তোমাদের কেমন লাগলো অবভিয়াসলি কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে। আর 1 ডায়মন্ডে এলিট পাস পাবে তার জন্য তোমাদের আগে থেকেই জানিয়ে দিলাম, তার জন্য এই ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবে।
আর গাইস যারা যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি আছে, দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে রাখো, তাহলে free fire এর যে কোনো আপকামিং ইভেন্টের নিউজ অ্যান্ড ইভেন্টের আপডেটগুলো কিন্তু একটাও মিস হবে না। তো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে রাখবে। আর তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমাকে ইনস্টাগ্রামে ফলো করেনি, ইনস্টাগ্রামে ফলো করে নাও, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। আর তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমার সেকেন্ড ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, কি করছি আর তাড়াতাড়ি সেকেন্ড ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। যাও আর আমার ভ্লগ চ্যানেলটি তোমরা সবাই সাবস্ক্রাইব করে নাও। তো গাইস আজকের ভিডিও এইটুকুই। Thank you for watching, see you next video, till then take care, tata, bye bye.